অনেক সময় আপনাদের নিয়ে ফেলছি, যদি আপনারা আমাকে 4-5 মিনিট সময় দেন, তাহলে আমি এই তাকওয়া অর্জন করলে আমাদের ফায়দা কি হবে এটা বলে আমরা শেষের দিকে যাব। আপনাকে 5-7 মিনিট সময় দিবেন আমাকে? কি গো, সবাই বলেন না কেন, সময় দিবেন? এখন আসেন, যদি এই গুণে আমরা গুণান্বিত হয়ে যাই, কি কি ফায়দা হবে? 1 নাম্বার ফায়দা হলো, এই গুণ যারা অর্জন করবে, আমলনামায় যত গুনাহ আছে, সকল গুনাহ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিয়ে আল্লাহ তার জান্নাত আমাদেরকে দিয়ে দিবেন। কোরআনে কারীমের 8 নম্বর সূরা, সূরাতুল আনফালের 29 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم। হে ঈমানদারেরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তিনি তোমাদেরকে ফুরকান দিবেন, অর্থাৎ সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণকারী মানদণ্ড দিয়ে দিবেন এবং তোমাদের সকল গুনাহসমূহ আমলনামা থেকে মাফ তিনি করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? 2 নম্বর ফায়দা হলো, আল্লাহ তাআলা বলেছেন, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহর ওলি যারা, তাদের জন্য দুনিয়া আখেরাতে কোনো ভয় নাই। আমার দেশে মানুষ মনে করে আল্লাহর ওলি হইতে গেলে মাজার লাগে, খানকা লাগে। আর আল্লাহ বলেছেন, الذين آمنوا وكانوا يتقون, ইমানদার হয়ে আল্লাহকে ভয় করবে যারা, আল্লাহর ওলি হয়ে যাবে তারা। তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য অন্তরের মধ্যে কি থাকা লাগবে? আরো জোরে বলেন, কি থাকা লাগবে? 3 নাম্বার, তাকওয়াবান হবে যারা, আল্লাহ তাদের ব্যাপারে ওয়াদা করে বলেছেন, مثل الجنة التي وعد المتقون। মুত্তাকিদের জন্য জান্নাতের ওয়াদা করা হয়েছে। 4 নাম্বার হলো, যারা তাকওয়ার পথ অবলম্বন করবে, এদের জীবনে যত বিপদ আপদ আছে, সকল বিপদ আপদ দূর করে দিয়ে তার নিরাপত্তার দায়িত্ব যিনি নিয়ে নিবেন, তিনি কে? এজন্য কোরআনে কারীমের 65 নাম্বার সূরা, সূরাতুত তালাকের 2 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ومن يتق الله يجعل له مخرجا।
আর যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদের সকল বিপদ আপদ দূর করে দেন। 5 নাম্বার হলো, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদেরকে ধারণাতীত, কল্পনাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন।
ومن حيث رزقه لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
আল্লাহ বলছেন, যারা আল্লাহকে ভয় করে চলবে, তাদের রিজিকের ব্যবস্থা কল্পনাতীত জায়গা থেকে যিনি করে দিবেন, জোরে বলেন তো তিনি কে? যে গুণটা থাকলে পরে দুনিয়া এবং আখেরাতে সফল হওয়া যায়, সেই গুণটার নাম কি?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আচ্ছা, যে নারীর অন্তরে আল্লাহর ভয় আছে, ওই নারী কি বেপর্দা ঘর থেকে বের হতে পারে? যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে কি কখনো তার আব্বা আম্মাকে কষ্ট দিতে পারে? যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে কি কখনো সুদ, ঘুষ বা হারাম পথে উপার্জন করতে পারে? যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে কি কখনো অন্যায় করতে পারে? যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে কি কখনো কোনো পাপের সাথে সম্পর্ক রাখতে পারে? আমাদের অন্তরে রাখবো কার ভয়? কুয়াশাচ্ছন্ন রাতে, তমসাচ্ছন্ন নিকষ অন্ধকারে আমরা যা করি, আমরা যা বলি, সব জিনিস শুনেন এবং দেখেন তিনি কে? আসুন এই ভয়টা অন্তরে নিয়ে যাই। এই ভয়টা যদি অন্তরে থাকে, বিশ্বাস করেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন, আর কোনো ওয়াজই লাগবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে, এই লোক কি নামাজ ছাড়ে? জোরে বলেন, এই লোক নামাজ ছাড়ে? কারণ ও তো জানে আমি আল্লাহর সামনে দাঁড়ালেই প্রথম হিসাবটা কিসের। এজন্য আসুন তাকওয়ার গুণে গুণান্বিত হই।